হ্যাঁ, বলুন দেখি আমরা কোথায়, চিনতে পারছেন কি না? বলুন, চিনতে পারছেন কিনা দৃশ্যটি? আমরা দেখতে পাচ্ছি যে দৃশ্যটি, বলুন চিনতে পারছেন কিনা? এখন মনে হয় একটু একটু চিনতে পারছেন। হ্যাঁ, বলুন আপনারা দেখে, সিনারি দেখে আপনারা বলতে পারবেন এটা কোন জায়গা। আমরা বিকেলে হাজির হয়েছি এখানে। হ্যাঁ, অনেকেই ঘোরাঘুরি করছে, বাদাম খাচ্ছে, হ্যাঁ, অনেক কিছু খাচ্ছে, উপভোগ করছে, কিনছে। এখানে এই স্থানটাতে এখন অনেক মানুষের সমাগম হয়। আপনারা দেখছেন, হয়তো চিনেও ফেলেছেন কোন জায়গা। হ্যাঁ, আমি আর বলবো না আপনাদের, আপনারাই আমাকে জানাবেন যে এটা আপনারা কোন জায়গা দেখলেন। হ্যাঁ, এবং পরিবেশটি আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে ইউটিউবে একটু জানালে ভালো লাগবে। হ্যাঁ, আপনাদের মনোমুগ্ধকর পরিবেশে নিয়ে আসাই প্রকৃত লক্ষ্য ছিল। সেই নতুন পরিবেশটি কেমন লাগলো জানালে ভালো লাগবে। ধন্যবাদ।